মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে দেড় কেজি গোলাপজাম মিষ্টি তৈরির hundred percent perfect no fail recipe share করব। যারা এতদিন গোলাপজাম মিষ্টি তৈরিতে ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপি দেখার পর আপনারা আর কখনো ব্যর্থ হবেন না। এই গোলাপজাম মিষ্টি একবার বানানো শিখে গেলে আর মিষ্টি দোকান থেকে বেশি দামে কিনে খেতে চাইবেন না। এত বেশি মজার হয়ে থাকে, রসে টইটুম্বর তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। স্বাদ মুখে লেগে থাকার মতো রসে টইটুম্বর গোলাপ জামুন তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, এক চা চামচ পরিমাণ Baking powder. এখন শুকনো উপকরণগুলোকে প্রথমে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গলানো ঘি। এখন শুকনো উপকরণগুলোকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে মুষ্টিবদ্ধ করলে যদি দলাটা পেকে যায় এবং ভেঙে দিলে যদি ঝুরঝুরে হয়ে ভেঙে যায়, তাহলে বুঝতে হবে যে এটা একদম ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এখন দুইটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো ডিম কিন্তু পুরোটা একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। অনেক সময় ডিমের সাইজ ছোট বড় হয়ে থাকে, তাই কম বেশি লাগতে পারে। এই মিষ্টির ডোটা কিন্তু একটু নরম আর আঠালো হবে। এই মিষ্টি ডোটা যত বেশি নরম আর আঠালো হবে, মিষ্টিগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার পর কিন্তু এটা একদমই আঠালো ভাবটা কেটে যাবে। এটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। মিষ্টির ডোটাকে রেস্টে রেখে এখন আমি চিনি শিরা তৈরি করে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ চিনি। আর এই আড়াই কাপ পরিমাণ চিনির জন্য আমি এখানে ব্যবহার করব পাঁচ কাপ পরিমাণ পানি। এখানে চিনির দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করতে হবে। এখন চিনি আর পানিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আর এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন সবকিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে বিশ মিনিট রেস্টে রাখার পর মিষ্টির ডোয়ে যে একটা আঠালো ভাব ছিল সেটা কিন্তু একদমই চলে গিয়েছে। এখন হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়ে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আর এখানে মিষ্টির সাইজটা ছোট অথবা বড় আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আমি এখানে একটু বড় সাইজের করে গোলাপ জামুনগুলোকে তৈরি করে নিচ্ছি। দুই হাতে তালু দিয়ে এভাবে বলের মতো করে একদম মসৃণ করে এটাকে বানিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের ফাটল না থাকে মিষ্টির মধ্যে। আমার এখানে সবগুলো গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু একদমই হালকা গরম অবস্থায় রয়েছে। মিষ্টিগুলোকে দেওয়ার পর চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। মিষ্টিগুলোকে কিন্তু প্রথম থেকে শেষ অবধি একই আঁচে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে মিষ্টিগুলো খুব দ্রুত উপরে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আর মিষ্টিগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করলে দেখা যাবে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এটাকে খুব সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই মিষ্টিগুলো ভাজতে আমার প্রায় আট থেকে দশ মিনিটের মতো লেগেছে। আসলে মিষ্টি বানানো খুবই সহজ, কিন্তু একটু ধৈর্যের কাজ। একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা একদম পারফেক্টভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন।
আমার এখানে মিষ্টিগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিব। আমি এগুলোকে একটু তেল থেকে নামিয়ে নেওয়ার পর কিছুটা ঠান্ডা করে নিব, কারণ গরম মিষ্টি কিন্তু কোনো অবস্থায় গরম শিরার মধ্যে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিতে হবে। আপনি হাত দিয়ে এটাকে দশ সেকেন্ডের মতো ধরে রাখতে পারলেই তখনই বুঝতে পারবেন যে মিষ্টির টেম্পারেচারটা একদম ঠিক আছে। এখন চিনি শিরাটাকে আবারও ভালো করে গরম করে নিয়ে চিনি শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে কুসুম গরম অবস্থায় থাকা মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে দিয়ে এটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিব। আর এই পনেরো থেকে বিশ মিনিট সময়ের মধ্যে কিন্তু মিষ্টি পাতিলের ঢাকনাটিকে একবারের জন্য খোলা যাবে না, জাস্ট মাঝে মাঝে প্যানের হাতলটা ধরে মিষ্টিগুলোকে একটু দুলিয়ে দিবেন। পনেরো মিনিট জাল করে নেওয়ার পর আমি এখন মিষ্টির ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই গোলাপজাম মিষ্টির প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা যদি বাড়িতে এরকম মিষ্টি তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টিটাও এরকম দোকানের মতো একদম পারফেক্ট রসে টইটুম্বুর হবে। গোলাপজাম মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।